আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। দর্শক, আমি নিয়মিত আপনাদেরকে দুইটা চারটা গরু দেখানোর চেষ্টা করি, সেই আলোকে আজকে দুইটা গরু দেখাবো, খুবই কোয়ালিটিফুল, একটা ফ্লেকভি বকনা বাচ্চা এবং একটা রেড ফ্রিজিয়ান। চলুন বেশি কথা না বাড়া, আমি আপনাদেরকে একে একে গরুগুলো দেখানোর চেষ্টা করি এবং ভিডিওটার সম্পূর্ণ সাথে থাকবেন এবং ভিডিওটা দয়া করে আপনারা শেয়ার করবেন, লাইক comment করবেন। চলুন গরুগুলো দেখাই। দর্শক, প্রথমে যে গরুটা দেখাচ্ছি এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা। আপনারা মাথার গেটআপটা দেখলে মনে করবেন যে এটা একটা মুন্ডি, আসলে এটা মুন্ডি হবে না এবং শিংও উঠবে না। এটা একটা রেডি বকনা বাচ্চা। এটার বয়সটা আছে আপনার চোদ্দো মাসের মতো। দেখেন ক্যামেরাতে গরুটা ধরছে না, আসলে কতটা কোয়ালিটিফুল আমার মুখে বলার অপেক্ষা রাখে না, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি যে দুইটা গরু আপনাদেরকে দেখাবো সেটা হলো একটা রেড ফ্রিজিয়ান এবং একটা ফ্লেকভি বকনা। যারা মুখে শুনছেন মানে তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের গাভীর, তারা দেখেন দেখছেন কিনা জানি না, এবং নিজে হাতে যদি তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের গাভী তৈরি করতে চান তারা অবশ্যই আমার এই রেড ফ্রিজিয়ান এবং ফ্লেকভি বকনাটা কিনতে পারেন। রেড ফ্রিজিয়ানের গেট আপটা দেখেন, গলাটা কতটা চিকন, হাঁস গলা, এবং মাজা কোমর হাড়গুলো দেখেন ভাসানো, একটা বাইরের দেশের গাভীগুলোর যে হাড়গুলো ভাসানো থাকে ঠিক তেমন। এবং এর উলান পালানগুলো দেখা দিই, দেখছেন রেড ফ্রিজিয়ামটার উলানটা কি সুন্দর, কি গর্জিয়াস, কতটা মাশাল্লাহ। সম্পূর্ণ গলাটা চিকন, কোনো নাভি নাই, কোনো কম্বল নাই। দুধের ভ্যানগুলো দেখেন স্পষ্ট দেখা যাচ্ছে। এবং এখানকার একটু চামড়া আমি আপনাদের টাইনে দেখাচ্ছি, দেখেন একদমই রাবার বেলুন ফেল, ঠিক আছে, এরকম। এই আসলে এই সিমটমগুলো থাকলে গাইতে একটা গরুতে দুধের আশা করা যায়। দেখছেন গলাটা কত চিকন সরু এবং বডিটা দেখছেন। আপনার এই গেট আপটা দেখেন যে এই গেট আপটা বাইরের দেশের গরুর সাথে আপনি মিল পাবেন। এই গেট আপটা একটু ফলো করেন। এবং রেড ফ্রিজিয়ামটাও ইয়া ফ্লেকবিটা দেখেন, এটাও কতটা লম্বা, এর কোমরটা দেখেন, এখানে একটা ভরা কলস রাখা যাবে এর কোমরের উপরে, ডাবল বডির। এবং এর উলান পালানগুলো দেখেন কতটা সুন্দর। এই পার থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন, দেখছেন দর্শক, আসলে ভালো জিনিস দেখতেও সুন্দর লাগে এবং ভালো জিনিস খাইতেও ভালো লাগে। তো দর্শক, এই দুইটা গরু যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে নিতে পারবেন। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। দর্শক, আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ভিডিও আর বেশি বড় করলাম না, যেহেতু গরু দুইটা। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।